আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জান্নাতের বাড়িঘর নিয়ে এই কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ এবং আরব ইতিহাসের মুহাম্মাদের মাঝে সংঘর্ষ, লাপড়া এবং পাঙ্গা কি, আসুন একটু জেনে নিই। কোরআনের আমরা যদি 66 নম্বর সূরা আত-তাহরিমের 11 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। আর মুমিনদের জন্য উপমা হিসাবে দেশপ্রধানের স্ত্রীর বিবরণ উল্লেখ করেছেন। সে যখন ফরিয়াদ জানায়, হে আমার রব, আপনি আপনার কাছেই জান্নাতের মধ্যে আমার জন্য একখানা ঘর তৈরি করে দিন, আর দেশ প্রধান ও তার কাজকর্মের দায় থেকে নাজাত দিন, আর জালিম কওমের কবল থেকে রক্ষা করুন। তো এ হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ইমরাআতে ফিরাউনের জান্নাতের একটি গৃহের জন্য দোয়া, একটি ঘরের জন্য দোয়া, যেটি আমরা বর্তমান চলিতকালের আয়াত প্রচারের কারণে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যম দিয়ে জানতে পারলাম। এবার আরব ইতিহাসের মোহাম্মদ সাহেব কি বলছেন? যে ব্যক্তি একদিন রাতে 12 রাকাত নামাজ পড়বে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে, মুসলিম এবং তিরমিজিতে লেখা, মিশকাতেও রয়েছে। আবার তিনি বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পর 20 রাকাত নামাজ পড়বে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে, তিরমিজি এবং মিশকাত। আবার বলা হচ্ছে, যে ব্যক্তি দুপুরের 12 রাকাত নামাজ পড়বে আল্লাহ তার জন্য জান্নাতের স্বর্ণের একটি কোঠা নির্মাণ করবেন, তিরমিজি এবং ইবনু মাজাতে রয়েছে। তো এই ধরনের কথা কোরআন বলছে না, কিন্তু এই কথাগুলি আরব ইতিহাসের মোহাম্মদ সাহেব কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিপক্ষে যেয়ে বলছে। আপনাকে এখন ফয়সালা করতে হবে, আপনি কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানবেন না আরবদের ইতিহাসের একজন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে মানবেন।